ধরবেন, যার পানি সে একাই টানা নিব। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা একটা জিনিস খুব ভালো করে জানেন যে আমি ভ্যাকসিন আর হচ্ছে কিমির কোর্স, এই দুইটা জিনিস আমি খুব গুরুত্ব দিয়ে এদের নব্বই দিন পর পর করানোর চেষ্টা করি। ভ্যাকসিনটা যদিও আগে করার দরকার, বা বিদেশি ভ্যাকসিন তো অনেক ভাই ব্রাদার রেসার কবুতরের ভ্যাকসিন করে, কিন্তু ভাই আমি খয়রাতি মানুষ ভাই, আমি এত দামি কোনো মেডিসিন অ্যাপ্লাই করি না। সাধারণভাবে এই যে যেটা আছে, এই যে ভ্যাকসিনটা আনার উদ্দেশ্যে, এটা কিন্তু ঠান্ডা পানি, আর ভাবেন না নর্মাল পানির ভিতরে রাখছে, এটা ঠান্ডা পানি, চুল, এটা আমারই চুল, সমস্যা নেই। ধরেন আপনি নর্মাল পানির ভিতরে এটা রাখার কোনো প্রয়োজন নেই, এটা রাখবেন না, এটা গুলে যাবো। যেহেতু এটা একটা ভ্যাকসিন, একটা ট্যাবলেটের মতন, এটা হলো পাঁচশো ডোজের ডানছি। যেহেতু আমার, আপনারা জানেন যে আমি ভ্যাকসিন যখন করি, ভ্যাকসিনকে যে কোনো কোর্স করলে এবার আমি একবার সব মারি, আমার মুরগি টুরগি আবে যাবে, মানে আমার এনিমেলে যা যা আছে এভরিথিং সবাই আমি একসাথে মারি। এই জন্য আমি পাঁচশো পিসের ডোজ নিয়ে আসছি। দেখা যাচ্ছে কবুতর একশো পিসের মতন, মুরগি টুরগি আবি যাবি দিয়ে দেখা যায় তিন চারশো হয়। এবারে পাঁচশো পিস, পাঁচশো পিস একটা ডোজ নিয়ে আসছে। এটা দেওয়ার নিয়মটা আজকে দেখাই যারা নতুন, যারা নতুন তাদের উদ্দেশ্যে। তার আগে যেরকম একটা সিরিঞ্জ নেবেন, একটা সিরিঞ্জ, এই যে সিরিঞ্জ, সিরিঞ্জের সুই, আপনি এক এম এল পানি নেবেন। যেহেতু এটা আপনার হচ্ছে তিন এম এল এর, আমি এক এম এল পানি নিব। এটা পানিটা নেবেন নর্মাল পানি, নর্মাল পানি যেটা সেটাই নেবেন। চেষ্টা করুন হাওয়া না রাখার জন্য, কারণ হাওয়া রাখলে পরে ওই ভ্যাকসিনের ভিতরে আবার বায়ু প্রবাহিত হলে আবার সমস্যা হইতে পারে, যদিও আমি শিওর না। এক এম এল পানি, এক এম এল পানি, এই সিরিঞ্জের মুখটা খুলবেন, ভ্যাকসিনের মুখটা এটা খুললাম একবার নর্মাল, এই চামড়া উদ্দা উঠা হালাইছি, যাই হোক ওটা বিষয় না। যার শুধু এবার ধরবেন, যার পানি সে একাই টানা নিব। এই দেখেন, দেখছেন একাই পানি টানতেছে, ক্লিয়ার। এক এম এল পানি শেষ, পরে আস্তে করে বের করে ফেললাম, এটার কাজে এত দূরই। আর ভ্যাকসিনটার গুলাবেন এইভাবে। অনেকে আছে না চান, মানে ঝাঁকান, যদি দেখাইতে পারতেছি না ভ্যাকসিনটা নষ্ট করতে চাইতেছি না আমি, নর্মালি এরকম করবেন। এটা হচ্ছে আপনার ব্লু হয়ে গেছে, দেখেন পানির অংশটা যদিও দেখা যাচ্ছে কি আমি জানি না, কারণ আমার পিছনে স্টিকারটা বেশি লাইটিং হয়ে গেছে, তো ফোকাস দিতে গেলে পরে ওইটাই ফোকাস করার পরে। যাই হোক, এই দেখেন ব্যাস গইলা গেছে। কিন্তু এইভাবে কিছুক্ষণ করলে পরে এই যে গইলা গেছে, তারপর আবার সেই সিরিঞ্জের কাজ আসবে আপনার। যদি আপনি সিরিঞ্জ কাজে না লাগাইতেছেন, এই যে চামড়া যেটা উঠছে না, এই যে ওটা না দুই ঘন্টা, জাস্ট দুই ঘন্টা, দুই ঘন্টার বেশি আপনি রাখতে পারবেন না, কারণ ভ্যাকসিনটা দুই ঘন্টায় ম্যাথ থাকে। আপনার চেষ্টা করুন যত আগে পারেন। ধন্যবাদ আমার একজন সাহায্য করছে এটা দেওয়ার জন্য, যদিও কারণ আমি প্রস্তুত ছিলাম না যে এইভাবে টানতে হইব আমার।
এই যে খোলা শেষ, বহুত চেষ্টার পর খুললাম। এই যে কান্তি, এই যে মুখ, এবার এবার একবার ইজি। এই যে পানি, ও খুব ব্লু। আসেন একটু এদিকে আসেন, দেখেন এই দর কাজ, বুঝতে পারছেন? এই যে নীল, ও রে রে বাপ, খাইছে রে, দেখছেন নি? এখন জাকান, এখন জাকালে কোনো সমস্যা নাই। এই যে পানি কালার দেখছেন, একবারে টকটকা। আর ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হতেছে আপনি যে কবুতরে আপনি আপাতত দুই ঘন্টা পানি ওদের সামনে যেতে সরা রাখবেন, কবুতর হোক যাই হোক দুই ঘন্টা পানিটা সরা রাখবেন। পানি কালারটা হয়েছে কি, কারণ এইগুলো আমি খুবই গুরুত্ব দিই, খুবই গুরুত্ব দিই যে ভ্যাকসিন কিমরিকোজ মাস্ট, এই দুইটা আপনার সবসময় খেয়াল রাখবেন আপনার লফটের জন্য। যদি এই দুইটা জিনিস আপনি অবহেলা করেন তাহলে আপনার সেক্টর থাকার কোনো রকম কোনো দরকার না, আপনার সেক্টরটা বের হয়ে যান। দেখেন কবুতর সব পানি পিপাসার লেগে দাফা দাবি করতেছে, পানি খাবো এখন। জাস্ট শুধু ওদেরকে দিয়ে দেবো দুই ঘন্টা, দুই ঘন্টা আমি রাখবো না, ধরেন এক টান করে পানি খেলে পরে আমি পানিটা হালা দেবো। এই দেখেন, আর কই দেবেন ভাই এত পানির ভিতর দিলেন কি লাগে? ভাই পানির ভিতর দিলাম যে আপনারা জানেন যে এই এই ভ্যাকসিন আমি সব জায়গায় করবো, আমার মুরগি, কোয়েল, কিং কোয়েল, তারপরে আপনার নর্দার্ন বব হোয়াইট কোয়েল, আমাদের এক্সোটিক যা আছে সবার জন্য এটা হবে এখন। ঠিক আছে, আপনার চাইলে এভাবে ভ্যাকসিন করতে পারেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন।